তো আপনি আসতে পারবেন?
না, পারবো না এখন।
আমি আপনাকে আনতে গেলে পারবেন?
না। হ্যাঁ, খাবারটা খেয়ে আবার করছি।
খাবারটা খেয়ে ফোন করছেন? মানে ঠিক আছে, মানে খাবারটা খাই তারপর ফোনটা করছি, মানে বুঝতে পারছো, মানে মানসিকতাটা, মানে বলছে আমার বাড়িটা অনেক দূরে, আমি যেতে পারবো না, আমি আনতে যাবো এরকম পর্যন্ত বললাম।
ঠিক আছে।
পুরুলিয়া থেকে এত রাতে আপনি একাই?
হ্যাঁ, পুড়ে গেছে মনে হয়।
কী হয়েছে?
যাবো বিষ্ণুপুর যাবো।
চেনটা ছিঁড়ে গেছে?
হ্যাঁ, বিষ্ণুপুর যাবো।
কোথায় হবে? কোথায় বাড়ি? মানে বিষ্ণুপুর কোথায় গেছিলেন?
বিষ্ণুপুরে বাড়ি। আমি পুরুলিয়া থেকে আসছি।
পুরুলিয়া থেকে এত রাতে আপনি একাই?
হ্যাঁ, এখানে গ্যারেজ পাওয়া যাবে কি?
ও গ্যারেজ চেনটা ছিঁড়ে গেছে। তো দেখি ফ্ল্যাশটা তুলো দিই। চেনটা কি করে ছিঁড়লো? প্রচুর জোরে যাচ্ছিলে নাকি?
না না, চেনটা হালকা ছিল, টাইট করবো করবো করে আস্তে আস্তে করে যাচ্ছি, তার গেল ছিল।
হুম। ও ছিঁড়ে গেছে না এমনি খুলে গেছে, লাগানো যাবে?
খুলে গেছে, মানে ছিঁড়ে নাই মনে হচ্ছে, বুঝতে পারছি।
আচ্ছা, গ্যারেজ তো এখানে কি ছাতাপুরে নয়, আর এধারে এই লাইনে কোথাও নাই।
ছাতাপুরে নাই, বিবরদাতেও নাই।
সমস্যা হয়ে গেল যে গো।
ওখানে দাদা বললাম, বলছে দেখছি কোথাও মেকানিক, চিনি নাই তো।
হ্যাঁ,
হাতে করে কিছু করা যাবে না আমার যেটা মনে হচ্ছে। আপনাকে আমি মানে কিছু নিয়ে যেতে পারবো কি?
হুম,
সামনে কোথাও কিছু আছে কি তোর জানাশোনা?
ছাতাপুর ওই গুন্নাথ, তাও এখন খোলা থাকবে না।
এটা একটু ডবল স্ট্যান্ড করে দেখি চেনটা লাগানো যায় না দেখি।
দেখো দিন অবস্থান করে।
প্রচুর একটু দেখান
ফ্ল্যাশটা দেখা, ফ্ল্যাশটা দেখা।
এরকমই লাগানো
না, এরকম লাগে।
এরকমই লাগে।
না, ওইদিকে
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে হচ্ছে। এই দাঁড়া, এই মালটাকে তুলতে হবে। নাও নাও নাও, আস্তে আস্তে করে করবে। হ্যাঁ নাও
কিন্তু ওইদিকে টান আসছে না রে।
নাও দেখি, নাও আস্তে হোক, হচ্ছে হচ্ছে। কিন্তু এই মালটা এইটা তো লুজ হয়ে যাচ্ছে, এটা নয় পুরোটা লেগে গেল।
হ্যাঁ,
স্টার্টটা মেরে দেখবে একবার, চাকাটা ঘুরিয়ে।
এটা যদি এই দিক থেকে ঘুরে,
কোন দিক থেকে দেখো দিনি, ঘোরাও দিনি।
ওইটা আগে চেনটা টানি আগে, এটা খুলে গেছে।
আগে যেখানে ধর সাইকেলটা আছে ওখানে চেনটা লাগিয়ে কি বলছি বুঝতে পারছিস?
কোথায়?
এই যে বেয়ারিংটা আছে না, এইখানে সেটার থেকে খুলে গেছে।
মনে হচ্ছে খুলে গেছে।
কিন্তু আপনার বাড়িটা তো এখানে রাতের এই লাইনটা এমন একটা লাইন না, কোনো কিছু নাই।
সেটাই তো দেখছি।
আমার ওধার দিকে বাড়ি, বিষ্ণুপুর দিকে বাড়ি আমার, মানে আমি এখানে রিলেটিভ বাড়ি এসেছি।
হ্যাঁ,
তো কোথায় বিষ্ণুপুরে কোথায় বাড়ি?
আমার কাটা বাড়িতে।
আচ্ছা আচ্ছা, মানে বিষ্ণুপুরে আগে। তাহলে গাড়িটা টে করে দিবি?
এখানে বলছে একটা মেকানিক আছে, স্টার্ট করলে নেবে, টানবে।
গিয়ারটা ফেলো।
গিয়ার ফেলা আছে, এটা তো বেরিয়ে আসছে না, খুলে গেছে,
হুম হুম, এটা খুলেই গেছে।
টান পাচ্ছে না এখানে।
হুম,
লোক ফোক পায় তো ভালো।
মানে এখন আছি এটা মুকুটমণিপুর টু বিষ্ণুপুর যাওয়ার যে মেন রোড সেখানে। তো একটা ভাই পুরুলিয়া গেছিলো, ঠিক আছে, একটা কাজে। তো মানে আমি চিনি না ভাইটাকে, তো আমিও গেছিলাম এখানে মুকুটমণিপুরে, ওখানে একটা ধাবা গেছিলাম। তো ফেরার পথে দেখছি ভাইটা রাস্তাতে দাঁড়িয়ে আছে, চেনটা এরকম হয়ে গেছে। তো মানে এখন বাজছে প্রায় কটা বাজবে রে? 9:30 10টা না? তো প্রায় 9:30 বাজছে। তো এখন এখানে যে রোডটা, ওটা পুরোটাই ফাঁকা রোড, আর দোকানও খোলা নেই, তো গ্যারেজও খোলা নেই। তো মানে ভাইটার অবস্থাটা খুবই খারাপ, মানে হেঁটে হেঁটে যাচ্ছে, কী করবো আমি হেল্প করার মতন কোনো উপায় পাইনি। তাও দেখছি, মানে আমরা এই যে আমার মামা ফোন টোন করছে গাড়িকে, pick up van মানে গাড়িটাকে টে করে নিয়ে যাবো। আর ভাইকে বললাম তোমরা একটু এগিয়ে যাও, কারণ আমার স্কুটিটায় কীভাবে নিয়ে যাবো আমি সেটা খুঁজে পাচ্ছি না। তাও দেখছি, তো দেখা যাক। বলো বন্ধ আছে, ঘর থেকে আনতে যাবো, ঘর থেকে আনতে যাবো নাকি জিজ্ঞাসা করো।
এটা আবার সরম
ওকে আনতে যাবো নাকি জিজ্ঞাসা করো। বল তোমাকে আনতে যাবো মোটর সাইকেলে করে।
এমার্জেন্সি।
ও
ও, এ কি ওখানেই আছে? ওখানে কি আছে ও? এই যাকে কল।
তো মানে এমনই অবস্থা, এই রোডটা একটা গ্যারেজ নাই।
মানে ভাইটা এতটাই ফেসে গেছে, কিছু করার নাই। এখন মানে আমরা মিস্ত্রির ঘর যাচ্ছি মিস্ত্রিটাকে আনার জন্যে, কারণ মানে এখানে সব গ্যারেজ, সমস্ত গ্যারেজ এখানে বন্ধ। তো মানে যেখানকে যাচ্ছি ওখানেরও গ্যারেজ বন্ধ, ওকে ঘর থেকে আনতে যাচ্ছি। মানে যদি আসে তাহলে জানবো ভাইটার কপালটা খুব ভালো। মানে এখন বাজছে 10টা, মানে ভাইটা এমন ফেসে গেছে। এই ভাই দিকে জিজ্ঞাসা কর, সামনের ভাইগুলোকে। এই তো দোকানটা, মানে দোকানটা পেয়েছি, দোকানটা বন্ধ।
কল কর, কল কর।
দেখি ফোনটা করি, তুই ফোনটা কর, ফোনটা করে। দাঁড়া, নাম্বারটা আমি বলছি, তুই 743108 হয়েছে? ফোনটা ধর, লাউড স্পিকার দে, BSNL আমাকে দে। হ্যালো,
হ্যালো, হ্যাঁ বলুন।
বলছি আপনার এই বাবা লোকনাথ রিপেয়ারিং শপ,
হুম,
আপনি বাড়িতে আছেন?
হ্যাঁ বাড়িতে আছি।
বলছিলাম একটা ভাইয়ের মানে গাড়ির চেনটা খুলে গেছে, ঠিক আছে? তো মানে আপনি যদি একটু মানে আসতেন খুব ভালো হতো। এই আপনার গোবিন্দপুর মোড়টা পেরানোর একটু পরেই, হ্যাঁ, ভাইটা মানে পুরুলিয়া থেকে বিষ্ণুপুর যাবে, তো রাস্তায় চেনটা খুলে গেছে, আমরা দেখতে পেলাম, তো এসছি আপনার দোকানটা দেখছি বন্ধ।
না না, অ্যাকচুয়ালি আমার বাড়ি ওখান থেকে 3 কিলোমিটার দূরে।
আচ্ছা, আপনার কোথায় বাড়ি?
আমার
কোথা? হ্যালো,
রামচন্দ্রপুর।
রামচন্দ্রপুর।
হুম।
মানে আপনি আসতে পারবেন না?
না, এত রাতে আর কি।
দেখুন মানে আপনি একটু যদি এই সহযোগিতাটা করেন, মানে ভাইটার একটু অবস্থাটা বুঝলে একটু ভালো হতো। আপনাকে আমি যদি বলেন আমি আনতে যাব।
সবই বুঝলাম তো, মানে আমার বাড়ি অনেকটা দূরে, তোর
আমি আমি সবই বুঝতে পারছি, আপনি দেখুন ওই ভাইটাকে বাড়ি ফিরাতে পারবেন, যদি আসেন খুব ভালো হয়।
বাড়ি ফিরিয়ে যাচ্ছে। খাওয়া দাওয়া ফোন করছি।
আমি আপনাকে আনতে যাচ্ছি, হবে না?
আমি খাবারটা খাই, খাবারটা খেয়ে আবার বলছি।
খাবারটা খেয়ে ফোন করছেন?
হুম।
মানে ঠিক আছে।
মানে খাবারটা খাই তারপর ফোনটা করছি, মানে বুঝতে পারছো, মানে মানসিকতাটা, মানে বলছে আমার বাড়িটা অনেক দূরে, আমি যেতে পারবো না, আমি আনতে যাবো এরকম পর্যন্ত বললাম। বলছে খাবারটাকে ফোন করছে, মানে ভাইটার জন্য যে মানে মানসিকতা, সে মানে কিছু বলার নেই। মানে গ্যারেজওয়ালাকে ফোন করলাম, তো গ্যারেজওয়ালার মানে মানসিকতাটা কেমন দেখুন, একটা মানে মানুষকে মানে গ্যারেজ ভাই, আরে সব সময় টাকা ম্যাটার করে না নিজের, আমি বুঝতে পারছি কেউ আসতে চাইবে না রাতের বেলায় এরকম পরিস্থিতিতে, তবু মানে বলছে যে আমি আগে খাই তারপর আসবো। কিছু বলার নেই, মানে মানসিকতাটা, মনটা কীরকম। আমি বললাম যে ভাইটা যেতে পারবে না, পৌঁছাতে পারবে না, তো এখন আমরা গ্যারেজ খুঁজছি, ঠিক আছে। মানে পুরো রোড পুরো ফাঁকা, মানে আমরা নিজেরাই মনে হচ্ছে বিপদে আছি এরকম মনে হচ্ছে। এই মামাটা মানে প্রচুর চারদিকে ফোন করছে, মানে আমার মামাদের এরিয়াতে আছি তো, আমার সাথেই ঘুরে, তো ফোন করছে, এখন পর্যন্ত কোনো সলিউশন পাইনি। তো আরেকজনের মানে নাম্বার ম্যানেজ করা হলো, তো ফোনটা লাগাচ্ছি। কি বলে, হ্যালো, গ্যারেজটা কোথায়?
হ্যালো।
হ্যালো, বলছি আপনার গ্যারেজটা খোলা আছে?
হ্যাঁ। না।
মানে আপনি কোথায়, বাড়িতে নাকি?
হ্যাঁ।
আচ্ছা বলছি ওই গোবিন্দপুর মোড়টা পেরিয়ে নয়াদার আগে না, কয়াবাদ, হ্যাঁ, তো ওইখানে মানে একজন ওই পুরুলিয়া থেকে বাড়ি যাচ্ছিলো, ওই বিষ্ণুপুর যাচ্ছিলো, তো চেনটা খুলে গেছে রাস্তায়, ঠিক আছে, অনেকটা দূরেই বাড়ি।
হুম।
তো আপনি আসতে পারবেন?
না, পারবো না।
আমি আপনাকে আনতে গেলে পারবেন?
না।
মানে আপনি যদি না আসেন মানে ওই দাদাটা বাড়ি যেতে পারবেন, মানে আপনি বাড়ি পৌঁছাতে পারবেন, মানে আপনার হাতেই সবটা ডিপেন্ড করছে।
ওই সামনে আরেকটা গ্যারেজ আছে।
আরে ওই গ্যারেজটা মানে আমরা যোগাযোগ করলাম, ঠিক আছে, তো কোথাও জল ঢালতে না কোথাও গেছে বললো।
হ্যাঁ।
আর গোবিন্দপুর মোড়ে এক গ্যারেজটা ওনাকে বললাম, উনি বললেন যে আমি এত রাতে যাব না, মানে আপনি যেরকম বলছেন সেম এরকমই বললো। তো দেখুন এটা আপনি যদি হেল্পটা করেন খুব ভালো হয়, মানে আমার কেউ নয়, আমি মানে রাস্তা দিয়ে আসছিলাম, আমি দেখলাম, তো আমার যেটা মনে হলো যে ভাইটাকে সাহায্য করাটা দরকার। তো দেখুন আপনি যদি আসেন খুব ভালো হয়, আপনি যদি বলেন আমি আপনাকে আনতে যাবো, প্লাস বাড়িতে পৌঁছে দেবো।
কি গাড়ি বটে?
অ্যাপাচি গাড়ি আছে।
চেনের লকটা, চেনটা খুলেছে না লকটা ভেঙে গেছে?
সেটা বলতে পারছি না, চেনটা লাগাবার অনেকবার চেষ্টা করলাম কিন্তু লাগছে নি, খুলে পড়ে যাচ্ছে নিচে।
কিন্তু আমার এখানে অ্যাপাচি চেনের লক নেই।
আচ্ছা, আপনি একবার এসে পজিশানটা দেখুন, সেরকম মানে যতটা সম্ভব বাগানো যায় নাকি সেরকমটা একটু দেখলে খুব ভালো হয়। কি বলছেন, আসছেন?
সেইটাই দেখছি, বাড়িতে আরো কেউ আছে নাকি দেখি,
আচ্ছা,
তারপর বলছি, 2 মিনিট পরে বলছি।
হুম হুম, আচ্ছা ঠিক আছে, 2 মিনিট পরেই করছি আপনাকে। হ্যাঁ, মানে একজন যাই হোক মানসিকতাটা দেখালো, 2 মিনিট পরে করুন, আর যাই হোক আসার ইচ্ছাটা মানে যাই হোক প্রকাশ করলো, ভালো লাগলো। চ আমরা ওই ভাইটার কাছকে চ, ওখান থেকে যা করার করবো, এখান থেকে কী করবি নাকি?
ও
হ্যালো,
হ্যাঁ, বলি আগের নাম্বারটা ফোন করেছিল, নাম্বারটা কে দিল?
কোনটা বলুন তো?
এই যে আমি মিস্ত্রি বলেছি।
এই গোবিন্দপুরের?
না না, গোবিন্দপুরের না, এই ছাতাপুরের।
আপনি সব বন্ধুদের কাছ থেকে বল নাম্বারটা নিচ্ছি, ওটা ব্যাপার হচ্ছে।
আচ্ছা, নাম্বার সব বন্ধুদের কাছ থেকে ম্যানেজ করছি তো।
আর তাহলে তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে গুন্নাথের কাছে।
গুন্নাথের কাছে বল না,
ও ঠিক আছে, আমি যাচ্ছি না। কোথায় আছে বললে?
আসছেন? আচ্ছা, এটা হচ্ছে কয়াবাদ।
কয়াবাদের। তোমার বাড়িতে বল ছাতাপুরে, তাহলে ওই দিক দিয়ে তো তোমার শহর মানে কাছে হবে।
অনেকটা দূর হয়ে যাচ্ছে আমার দোকান থেকে।
হ্যাঁ বুঝতে পারছি, আপনি একটু আসুন, নাহলে দেখুন ঘর যেতে পারবেন। আসুন একটু। হ্যাঁ, মানে ভাইটা একাই বসে আছে।
এই লাস্টে যাকে কলটা করলাম তুই কলটা কর ওকে।
চেনটা ছিঁড়ে নাই তো, চেন ছিঁড়ে নাই তো, ওই তো ঘুরছে তো চাকা, ওই দেখো চেন ছিঁড়ে নাই, মানে চেনটা পুরো লুজ আছে বলে খুলে গেছে, কাটা নাই তো।
হুম হুম, বুঝতে পারছি, কাটে না এটা।
চেনটা বরঞ্চ কাটতে হবে, এটার খাঁজটা আছে।
আমি একটা কথা বলছি, এখন 10টা বাজছে, তো তোমার ঘর যাওয়াটাও রিস্ক হবে, তুমি এখানে থেকে যাও, নাহলে আমাদের সাথে আমাদের বাড়ি যাবে কি বলো?
হুম হুম, না না বাড়ি
হ্যাঁ, আমাদের বাড়ি চলো, আমরা আমাকে হয়তো চিনবে, ঠিক আছে, সবাই চিনে প্রায়, তুমি অসুবিধা না, আমার সাথে থাকতে পারো। আমাদের বাড়ি আমার ওই সাইড দিয়ে বাড়ি।
এই কি বলছি শোন না, যাকে লাস্টে ফোন করলাম ওকে একবার ফোনটা কর না।
হ্যাঁ,
ও ক্লিপটা ছিঁড়ে নি।
লাস্টে ওই ছাতা।
হ্যাঁ, আমাদের বাড়ি এখান থেকে প্রায় 12 কিলোমিটার, আমাদের বাড়ি থেকেও কল করেছিল, আমি বললো এখানে আছি।
হ্যাঁ তো তোমার বাড়ি কি বিষ্ণুপুরে নাকি?
আমার বিষ্ণুপুর, আমার বাড়ি জয়পুর, জয়পুর থেকেও যেতে হবে 17 কিলোমিটার।
মানে হেতিয়া?
হ্যাঁ, হেতে লয় আমার
হেতিয়া
হেতে তো আমার মামা ঘরে তো।
বাড়ি, হেতে মামা ঘর।
আমার হেতে তো অনেক বন্ধু আছে, বান্ধবী অনেক আছে, হেতা জয়পুরও আছে, বনলতা আছে না জয়পুরে?
আচ্ছা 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 বন্ধু, তুমি জল টল খাবে?
না না জল ফল কিছু না।
এইখানে একটা কল আছে হয়তো,
মেন হচ্ছে গাড়িটা তো মানে ঠিক হচ্ছে তো।
তুমি ঠিক করো না, আমরা আছি তো নাকি, চাপ নিচ্ছ কেন? তোমার গাড়ি ঘর পৌঁছে দেবো।
এইখানে তুই লাইটটা দেখানো, এখানে কল আছে মনে হচ্ছে, আমাকে একটু জল খেতে।
না না, এটা ডুগি বাইক না কি লেখা আছে এটা?
এটা যদি পাবেন এটা
হয় হয় গ্যারেজ হলো আপনার। চালিয়ে দেখো, তুমি প্রবলেমটা বুঝতে পারবে।
আছে না দেবো?
কিছু খাওয়ার জন্য দাদা
না আমাদের কিছু লাগবে না, না না আমরা নেবো নি, তুমি রাখো এটা, আমাদের লাগবে না।
তুমি গাড়িটা এখন বাগাবে যাও, থাকবে যাও, তুই গাড়িটা
তুমি গাড়িটা বাগাবে ওইটাই যাও,
যাও বিপদে থাকো, তুমি আজকে আর
বাগাবে যাও।
যাও তুমি ওখানে থাকবে, গাড়িটা তুমি বাগাও
যাও না। হ্যাঁ, না জঙ্গলে
বহুত এরা বহুত উপকার হইল, মানে
ওইটাই।
না, সেটা আমি বলছি, সবাই হিন্দু হিন্দু করে করে হলো জাতি ভেদ করে গন্ডগোল লাগছে।
মুসলিম জানি।
আমি তোমার কথাবার্তা শুনে বুঝতে পারছি যে মুসলিম ছেলে বলে, কিন্তু দেখো আজ যতগুলো লোক তো পেরিয়ে গেল, কেউ দাঁড়ায় না। চলো ভাই আসো, ওদিকে তো যাবো,
চলো তোমরা এদিকে, হ্যাঁ এদিকে যাবো, চলো এসো রাস্তা, চলো আমরা তোমার সাথে।
আমরা কিছু খরচা মিষ্টি
না না আমরা কিছু লাগবে না আমাদের। বাজছে 10টা 41, তো 10টা 41 বাজছে, মানে ভাইটা আমার প্রতি খুব খুশি হয়েছে, আমারও ভালো লাগছে। ভাইটা আমার জন্যে, মানে আমার জন্যে নয়, মানে মিস্ত্রিটার জন্যে, মানে এত রাত, মানে এত রাতে যে একজন এলো, এটা বিরাট ব্যাপার, কিছু বলার নাই, মানে বলার বাইরে। ওই জন্য মিস্ত্রির সাথে গল্প করছে, যাচ্ছে। চলো ভিডিওটা একটু শেয়ার করে দিবে। আর এমনিভাবে মানুষকে সাহায্য করো রাস্তাঘাটে কেউ বিপদে পড়লে, মানে সবসময় নিজেরটা ভাববে, প্রথমে ভাববে যে এই পজিশনটা যদি আমি থাকতুম তাহলে কি হতো, সেই জিনিসটা ভাববে। যে কোনো জায়গায় যাচ্ছি রাস্তায় আমার চেনটা খুলে গেল, কেউ যদি না আমাকে সাহায্য করে কি হবে আমার হালটা, এইটা ভেবে সাহায্য করবে, মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
তো মানে যেখানটায় ওই স্পটটা ছিল, মানে যেখানে ঘটনাটা ঘটেছিল, সেখানে কাছাকাছি যে গ্যারেজ 3 কিলোমিটারের মধ্যে, সেই গ্যারেজে আলাটা এলো না, ভাত খেলো, মানে বললো আমি আসবো নি, আমার আসা যাবে নি, এটা সেটা বাহানা মারলো। কিন্তু যেই গ্যারেজের ভাইগুলো এসেছিলো দুজন, তারা এসেছিলো কোথা থেকে জানো? অবাক হয়ে যাবে। যেখানে মানে ঘটনাটা ঘটেছে সেখান দিয়ে 15 কিলোমিটার দূর থেকে এসছে, মানে শুধু আমার কথায়, মানে একটা ফোনেতে যে ভাই আসতেই হবে, নাহলে হবে নি। মানে মানসিকতাটা এতটাই কাজ করেছে, মানে আমার চোখ দিয়ে জল আসার মতন হয়ে যাচ্ছে যে এত রাতে এলো, এটা বিরাট জিনিস, এত রাতে আসাটা সত্যি। আর মানে ধরো মানে যাকে নিয়ে এসছে, পিছনে একজনকে নিয়ে এলো, তোমরা দেখলে, তো সে ভাইটা হয়তো ঘুমিয়ে গেছে, তাকে তুলে এলো, বা সেও হয়তো ঘুমিয়ে গেছিলো, যে এলো ভাইটা, সেও হয়তো ঘুমিয়ে গেছিলো, উঠে এলো। এরকম সহযোগিতাগুলো যদি একে অপরকে করে কতটা ভালো লাগে। মানে যে ভাইটার সাথে এই ঘটনাটা ঘটেছিল সে আমাকে টাকা দিচ্ছিল, বলছে ভাই এটা তোমরা রাখো, তোমরা খরচা করবে। মানে ও টাকাটা কি খরচা করবো?